কো, কো। হ্যাঁ, হ্যাঁ, দিতাছি, দিতাছি আমি। ওই, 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 ওই।
আমরা একটা কল পাইছি মুঙ্গিয়াকামির আগে, চাকমাঘাট শালবাগানের পরে আর কি, রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গিয়ে আমরা পেশেন্ট পাইছি, একটা ম্যাক্স গাড়ির সঙ্গে একটা বড় পিক আপ, বড় মাল, এটা মালের গাড়ি, ওই গাড়ির সংঘর্ষ হয়েছে। তিনজন পেশেন্ট পাইছি আমরা, নিয়ে আইছি, আইয়া তেলিয়ামুড়া হসপিটালে দিয়ে গেছি।
তো পেশেন্টের নাম টাম আছে কিছু?
পেশেন্টের একজনের নাম পূজা দেববর্মা, 13 বছর, কর্ণালী দেববর্মা, 30 বছর, আর বুলু দেববর্মা, 29 বছর।
ওই ম্যাক্স গাড়ির ভিতরে বাচ্চা আছিল?